আমরা সন্তানরা যতই ভুল করি কিংবা যতই মা বাবার অবাধ্য হয়ে চলি, আমাদের বাবা মা কি আমাদের উপর রাগ, অভিমান এগুলো ধরে রাখে? একটা সময়ের পর মা বাবার কথাগুলোকে আমরা বিরক্ত মনে করি, মা বাবার শাসনগুলিকে মানসিক টর্চার মনে করি, মা বাবার অবাধ্য হয়ে চলাফেরা করি, আমরা মা বাবার সম্মান নষ্ট করি কিংবা কারো মিথ্যে মায়ায় জড়িয়ে তাকে পাবার জন্য আমরা মা বাবার সাথে খারাপ ব্যবহার করি। এত কিছু করার পরেও কি আমাদের বাবা মা আমাদের প্রতি রাগ, অভিমান এগুলো ধরে রাখে? যেখানে বর্তমান সময়ে একজন মানুষের সাথে দুইটা কথা নিয়ে তর্ক বিতর্ক হলে আমরা সেই মানুষটার সাথে রাগ অভিমান করে বছরের পর বছর কথা না বলে কাটিয়ে দিই, সে জায়গায় আমরা বাবা মার প্রতি এত অত্যাচার করার পরেও, বাবা মার অবাধ্য হওয়ার পরেও আমাদের বাবা মা আমাদের উপর রাগ, অভিমান এগুলো ধরে রাখে না। এই জিনিসগুলো আমরা তখনই বুঝতে পারি যখন আমাদের জীবনে বড় ধরনের একটা ধাক্কা আসে, যখন আমাদের খারাপ পরিস্থিতিতে কাউকে আমরা পাশে পাই না, তখন আমরা ঠিকই বুঝতে পারি। আমাদের খারাপ সময়ে যখন আমরা কাউকে পাশে পাই না, তখন ঠিকই আমাদের বাবা মা আমাদের পাশে থাকে, আমাদেরকে সান্ত্বনা দেয়, আমাদেরকে সাপোর্ট দেয়। তাই কারো মিথ্যে মায়ায় আসক্ত হয়ে কখনোই মা বাবার সাথে খারাপ ব্যবহার করবেন না। একটা কথা মাথায় রাখবেন, একজন নারী আপনাকে খুব কষ্ট করে এই দুনিয়ার আলো দেখিয়েছে। খেয়াল রাখবেন, অন্য একজন নারী যেন হাসতে হাসতে আপনার জীবনটাকে নষ্ট করে না দেয়।